আমরা তো কিন্তু ফেনীর উদ্দেশ্যে রওনা দিলাম, এখানে কি জন্য ত্রাণ দিচ্ছেন আপনারা?
আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিছি, এখন আমরা ছাগলনাইয়ার দিকে ঢুকতেছি। যাওয়ার পথে কিছু আমরা জায়গা পাইছি, ওখানে খাবার দিছি। যাই হোক, এখন যে কি জন্য দাঁড়াইছি, এখানে আমাদের পিছনে দেখতেছি 10-12টা বাড়ি। এই বাড়িগুলোতে খাবার নাই, এরা দুপুরে রান্না করতে পারে নাই। আমরা ওদেরকে খাবার দেওয়ার জন্য দাঁড়াইছি। আরো সামনে যাবো ইনশাল্লাহ, সামনে গিয়ে আরো খাবার বিতরণ করব।
ইনশাআল্লাহ।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমরা কাজ করতে আসছি, সবাই যেন সুস্থ থাকে, সবার জন্য দোয়া করবেন। এখানে আমরা আল্লাহ পাকে আমাদেরকে নামাজও পড়াইছে, আলহামদুলিল্লাহ, জুমার নামাজ আমরা পড়ছি, পরে এই কার্যক্রমগুলো শুরু করছি। আর যেন আমরা সহি সালামতে, এই যে ওয়ালটনের পক্ষ থেকে, লাবিব মার্কেটিং এর পক্ষ থেকে যে প্রোডাক্ট নিয়ে আমরা আসছি, আমরা যেন সহি সালামতে দিতে পারি, সেই দোয়াটুকু আপনাদেরকে করব। এখানে আমরা 1000 মানুষের রান্না করা খাবার নিয়ে আসছি, 1000 মানুষের শুকনা খাবার নিয়ে আসছি, এবং গেঞ্জি আছে, আবার আমরা ছাতি আছে, সবকিছু নিয়ে আমরা মোটামুটি আসছি। আমরা দুর্যোগ মোকাবেলা করার জন্য আল্লাহ পাক চাইলে আমরা সবকিছু পারবো ইনশাআল্লাহ।
শুকনা আইটেমটা একটু বলেন।
শুকনা আইটেম 1000 পরিবারের আমরা শুকনা খাবার আনছি, যেমন কি পানি, চিরা, মুড়ি, বিস্কিট, এভাবে আমরা শুকনা খাবার নিয়ে আসছি। আর রান্না করা খাবারের মধ্যে আমরা বিরিয়ানি করে নিয়ে আসছি। একটু আগেও আমরা একটা মাদ্রাসায় দিছিলাম, সবাই খুব খুশি হয়েছে। এখানে খুবই মানে মানুষ টেনশনে আছে, খাবার নিয়ে খুব টেনশনে আছে, খাবার পানির খুব অভাব আছে। সবাই সহযোগিতা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা রওনা দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি কিরকম, ওটা একটু বলা, পানি, পানি।
পানি এই পানি আর কখনো দেখে নাই এরা অত্র এলাকার মানুষ।
যান, ভিতরে যাই আমরা। রান্নাঘরে কোনো পানি ছিল?
রান্নাঘরে সব চুলে টুলে তো পানি।
যাবো, যাবো, একটু দেখি। এটা কোন জায়গায় বলেন?
এটা পূর্ব হিঙ্গলসী বলা। মিরসরাই, মিরসরাই।
আচ্ছা, তো ভিতরে ঢুকে যান, আপনি ভিতরে ঢুকে যান। এখানে ঘরের অবস্থা দেখেন, আমরা কিন্তু আরো সামনে। এখানের অবস্থা দেখেন, তাদের ঘরের অবস্থা দেখেন। পানি আউটডোর, পানি যেতে পারে না, উঠলে যেতে পারে না সহজে। তো আমরা কিন্তু আনলাম এটা ত্রাণগুলো ফেনীর জন্য, সেহেতু এখানে দেখতেছি এখানে অনেক পরিবার আছে, সেহেতু এখানে দিয়ে দিচ্ছি। আমরা সামনের দিকে রওনা দিচ্ছি, যাকে পাচ্ছি তাকে দিচ্ছি।
এটা ভাঙি পড়ে যেতেছে,
এই সরি, এখানে দেখেন।